নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন sarkarisambad YouTube channel. তো বন্ধুরা, এই মুহূর্তের আজকে সব থেকে বড় খবর, এই মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিল যে পঞ্চায়তি ভোট কবে হতে চলেছেন, এর সাথে এই পঞ্চায়তি ভোটে এবার কারা কারা টিকিট পেতে চলেছেন, এই দুই বিষয়ে একদম পরিষ্কারভাবে জানিয়ে দিল আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো আসুন বন্ধুরা, এবার দেরি না করে আমরা মূল ভিডিওটি শুরু করছি। তো বন্ধুরা, সবার প্রথমে আমরা জেনে নিচ্ছি যে এই পঞ্চায়তি ভোটের টিকিট এবার কারা কারা পেতে চলেছেন। তো বন্ধুরা, গতকালই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কারভাবে জানিয়ে দিলেন যে একটা মিটিংয়ের মাধ্যমে যে এবারের পঞ্চায়তি ভোটের টিকিট তারাই পেতে চলেছেন যারা সৎ মানুষ, ভালো মানুষ, যাদের লড়াই করার মতো ক্ষমতা রয়েছেন, তারাই একমাত্র এই পঞ্চায়তি ভোটের টিকিট পেতে চলেছেন। তো বন্ধুরা, এবার আপনারা পরিষ্কার হয়ে গেলেন যে এবারে পঞ্চায়তি ভোটের টিকিট কারা কারা পেতে চলেছেন। তো আসুন বন্ধুরা, এবার আমরা দেখে নিচ্ছি যে এই পঞ্চায়তি ভোট এবার কবে হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, হাইকোর্ট থেকে একদম পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে যে হাইকোর্ট এই বিষয়ে কোনো রকম সিদ্ধান্ত নেবেন না। এবার পঞ্চায়তি ভোট কবে হতে চলেছেন, কোন তারিখে হতে চলেছে তা একদম নির্ধারণ করবে আমাদের রাজ্য সরকার। হ্যাঁ বন্ধুরা, এমনটাই জানিয়ে দিল হাইকোর্ট। আর বন্ধুরা, আমরা সূত্র মারফত থেকে জানতে পেরেছি যে আমাদের পঞ্চায়তি ভোট হতে চলেছে 10ই মে থেকে 13ই মের মধ্যে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিও, আর এরকমই গুরুত্বপূর্ণ ভিডিও প্রতিদিন পেতে কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন।